আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো টাকার খেলা, কোটি কোটি টাকার খেলা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক কোটি কোটি টাকা, অনেক মিলিয়ন মিলিয়ন টাকা। এটা হচ্ছে MrBeast, বিশ্বের এক নম্বর ইউটিউবারের টাকা। তো এই দেখতে পাচ্ছেন টাকাটি কিভাবে হেরা দেখা যাচ্ছে এবং উড়াচ্ছে। তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিও দেখেন ঠিকই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মিস্টার বিস্টকে ভালোবাসে থাকলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমরা মিস্টার বিস্টের সবকিছু আপডেট নিয়ে এসেছি আমাদের চ্যানেলে। আগে আমরা টিপস ভিডিও দিতাম, এখন টিপস ভিডিও দেওয়া হয় না। এখন আপনাদের অডিও রিটেনশনের কারণে আমরা মিস্টার বিস্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি। এই কারণে রিকোয়েস্ট করা যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এই ভিডিও যেটি রিয়াকশন করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের অনেক কোটি কোটি অনেক মিলিয়ন মিলিয়ন টাকা কিভাবে হেরা দেখাচ্ছে এবং কিভাবে টাকাটি গুছিয়ে রাখে, এটি আজকের এই ভিডিও ফুটেজ আপনাদেরকে সরাসরি দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর ভালো লাগলে লাইক দেওয়ার দরকার নাই, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কি এরকম ভিডিও লাগবে, আপনারা যেরকম ভিডিও চান আমরা সেরকম ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কিরকম ভিডিও লাগবে। দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টে অনেক হইহুল্লোড় কথা আছে, কারণ হইহুল্লোড় কথা আছে কারণ এটা আপনাকে বলে দিচ্ছি, সেটি হচ্ছে আমেরিকার একটি ফ্যাক্টরি, মিস্টার বিস্টের ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন অনেক কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা এবং অনেক কন্ট্রাকশন, ইয়া অনেক মেয়েরা অনেক ছেলেরা মিস্টার বিস্টের এই ফ্যাক্টরিতে কাজ করে। দেখতে পাচ্ছেন কিভাবে টাকা হেরা দেখা যাচ্ছে এবং কিভাবে টাকাটিকে উড়াচ্ছে আর কিভাবে বিনোদন দিচ্ছে আর কিভাবে মজা করতেছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের এই কথার সাথে সাথে কিন্তু উপভোগ করতেছেন ভিডিওটিতে। তো ভিডিওটি দেখতে পাচ্ছেন একটি ইউটিউবার আপলোড করেছিল, আমি ইউটিউব থেকে এটা নামিয়ে আমি সরাসরি রিয়াকশন দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক টাকা। তো এই টাকা যদি আমাদের বাংলাদেশে থাকতো বাংলাদেশটা অনেক উন্নত হয়ে যেত। দেখতে পাচ্ছেন আমেরিকা, এই কারণে বলা হয় আমেরিকা দেশ একটি বিখ্যাত দেশ, অনেক ধনী দেশ। দেখতে পাচ্ছেন আমেরিকা কিভাবে টাকা দিয়ে হারা দিয়ে টাকা গেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। তো আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করা যাক, ভিডিওটা অনেক ছোট, মাত্র তিন মিনিট বাউন্ন সেকেন্ড। আমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো তিন মিনিট বাউন্ন সেকেন্ড তো কম হতে পারে। তো দেখতে পাচ্ছেন অনেক ভিডিওটা অনেক শিক্ষণীয় ভিডিও। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমরা ভিডিও করি এক থেকে দুই মিনিট, আপনারা স্কিপ করে দেখেন মাত্র তিরিশ সেকেন্ড বা এক মিনিট। আপনারা এসব করে দেখবেন, আপনারা স্কিপ না করে দেখেন, আপনারা অনেক কিছু দেখতে পারবেন ভিডিওতে আজকে কিভাবে মজা হয় এসব সবকিছু আজকের এই ভিডিওতে শুধু তিন মিনিট অপেক্ষা করবেন, সব ভিডিও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন তিন মিনিটও না দুই মিনিটও হতে পারে ভিডিওটা, আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মেয়েটি, সে মেয়েটি এই কথা বলতেছে, সে মেয়েটি হচ্ছে এই মিস্টার বিস্টের ফ্যাক্টরিতে কাজ করে। তো মিস্টার বিস্টের কয়েকদিন আগে একটি ভিডিও বানাইছে বিস্ট গেম, এই বিস্ট গেমস এর ভিডিওর আগে এটা পাঁচ মাস আগে আপলোড করা হয়েছিল বিস্ট গেম। এটা হচ্ছে তিন সপ্তাহ হচ্ছে ইউটিউবে আপলোড করা হয়েছে মিস্টার বিস্টের চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন বিস্ট গেমের যেই টাকাগুলো খরচা হয়েছে সবগুলো এই মেয়েটি ভিডিও করে দেখাচ্ছে এবং এই মেয়েটি কিভাবে কাজ করছে, কিভাবে এনজয় করতেছে, কিভাবে মজা করছে, সবকিছু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। কিভাবে ভিডিওটি কিভাবে টাকাটি পেলো এবং কতজন কন্টেস্ট্যান্ট কাজ করবে, কিভাবে ক্যামেরাম্যান প্রস্তুতি হবে, সবকিছু একটি মিটিং হয়েছিল মিস্টার বিস্টের ফ্যাক্টরিতে। তো দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের ফ্যাক্টরিতে এখন সরাসরি এরা কন্ট্রাকশনটা সরাসরি এখন আছে। দেখতে পাচ্ছেন ক্যামেরা করতেছে, এই যেটাকে বলে একটা প্র্যাকটিস, এটা হচ্ছে প্র্যাকটিস টাইম। দেখতে পাচ্ছেন প্র্যাকটিস করতেছে মিস্টার বিস্টের এই লোকে।
তো বিশ্বের এক নম্বর ইউটিউবার মিস্টার বিস্টকে যদি আপনি ভালোবাসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কিরকম ভিডিও লাগবে সেটা কমেন্টে বলে যাবেন, আমরা নেক্সট টাইমে সেরকম ভিডিও নিয়ে আসতে বাধ্য হবো। আর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিস্টার বিস্টের আমরা একটা যেটাকে বলে রিয়াকশন। আগে আমরা ইউটিউবে টিপস ভিডিও আপলোড করতাম, এখন টিপস ভিডিও আপলোড করা হয় না, কারণ আপনাদের কারণেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।